আমি ভাইরাল জিনিসটাকে পছন্দ করি না, নেগেটিভভাবে ভাইরাল হওয়াটাকে আরও বেশি পছন্দ করি না। আমি সবার সবার অভিনয় দেখি, সিনেমার ভিতরে নিজেকে আটকে রাখার। সাকিব ভাই তো আসলে সুপারস্টার, তাকে আমার খুবই ভালো লাগে, ব্যক্তিগতভাবেই ভালো লাগে, অভিনয় আমার সবারই ভালো লাগে। আমি তাকে জাজ করার রাইট রাখি না।
তারা প্রথম যারা কাজ করে অনেক সময় ভাইরাল একটা জিনিস ট্রেন্ড তাদের মাথার ভিতরে হয়তো ঘোরে, কোনো কিছু করলে ভাইরাল হব বা নিজের পরিচিতিটা বাড়বে বা নিজের যে কাজটা সামনে আসছে সেটাকে কেন্দ্র করেও নানা ধরনের তারা কর্মকাণ্ডে লিপ্ত থাকে। সেক্ষেত্রে একেবারেই ভিন্ন দেখেছি আপনাকে, কি বলবেন এই ধরনের কর্মকাণ্ড?
আমি ভাইরাল জিনিসটাকে পছন্দ করি না, নেগেটিভভাবে ভাইরাল হওয়াটাকে আরও বেশি পছন্দ করি না। আমাকে কেউ না চিনুক, আমি চাই যে দু একটা মানুষ ভালোবেসে আমাকে চিনুক, সেই মানুষগুলাই আমার পাশে থাকুক, আমাকে ভালোবেসে মানুষ আমাকে চিনুক। খারাপভাবে আসলে কেউই আমার ভাইরাল হইতে চায় না। অনেকে চাই ইচ্ছা করে, আমি দেখছি। তা আমি খারাপভাবে ভাইরাল হইতে চাই না, আমি সুস্থ সুন্দর ভালো মানুষ হিসাবেই থাকতে চাই মানুষের কাছে, বা ভালোভাবে ভাইরাল হইতে চাই।
অভিনয়ের ক্ষেত্রে আপনি কাদেরকে অনুসরণ করেন বা কাদের অভিনয় দেখতে ভালো লাগে আমাদের ইন্ডাস্ট্রিতে?
আমি অনেস্টলি বলি, আমি সবার অভিনয় দেখি। আমি ফেসবুকে বসে একদম আগে থেকে আমি সবার ভিডিও বা অনেক ক্লিপ সামনে আসে, আমি সব কিছু দেখি। অনেকেই থাকে না যে আশেপাশে যে এত আগের সিনেমা বা অমুক অমুকের সিনেমা তুমি দেখতেছো, আমার ভালো লাগে। আমি সবার সবার অভিনয় দেখি।
সিনেমায় নিজেকে আটকে রাখবেন নাকি এখনকার যে আমাদের গল্পের বৈচিত্র্যতা আসছে, ওয়েব সিরিজ বা ওটিটি কন্টেন্ট বলি, নাটক বলি বা শর্ট ফিল্ম বলি, নানান জনরা এখন কাজ হচ্ছে, সেখানে নিজেকে কি সিনেমার ভিতরে সীমাবদ্ধ রাখবেন নাকি সব জায়গাতে নিজের পথ চলাটা?
আমি চেষ্টা করব সিনেমার ভিতরে নিজেকে আটকে রাখার। এর বাইরে আসলে আমি যদি এখনই বলি কোনো কিছু, তাহলে হয়তো বা পরে যে যদি উল্টা হয়ে যেতে পারে, তো সেটা হয়তো বা মিথ্যা কথা হয়ে যাবে। তো ভবিষ্যতেরটা ভবিষ্যতেই রেখে দিতে চাচ্ছি, যে ভবিষ্যতে কী করবো সেটা জানি না, যেটা ভালো মনে হবে সেটাই করব। আর সাকিব ভাই তো আসলে সুপারস্টার। আমি অনেস্টলি বলি যে তাকে আমার খুবই ভালো লাগে, ব্যক্তিগতভাবেই ভালো লাগে। তো সবার যেহেতু স্বপ্ন থাকে, অবশ্যই আমার স্বপ্ন আছে, আমিও করতে চাই যদি কখনো অফার পাই।
তার সিনেমা দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, বললাম ওই যে এবার ঈদে আমি আসলে নিজের কাজ নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তাছাড়াও আমি ভাইয়ের সিনেমা আমরা অনেকজন মিলেই প্ল্যান করছি যে রাজকুমার দেখতে যাব। এটা আসলেই দেখতে যাব, মানে এটা সত্যি, এটা এই জন্য না, আমি অনেক কয়েকটা Movie দেখেছি, আরও বাকি যেগুলো দেখি না এগুলো দেখবো।
আমাদের ইন্ডাস্ট্রিতে একদিকে যেমন শাকিব খান আছে, অন্যদিকে সিয়াম, আরিফিন শুভ, আফরান নিশোর মতো বা শরীফুল রাজের মতো তারকারা উঠে এসছে। আর সেক্ষেত্রে পছন্দের শিল্পী কে আসলে এদের মধ্যে?
অভিনয়ের জায়গা থেকে যদি বলি তাহলে অভিনয় আমার সবারই ভালো লাগে। সবাইকেই আমার আসলে মানে খারাপ লাগে বলবো না, খুবই ভালো লাগে।
একটা চয়েস দেওয়া হয় যে যাদের নাম বললাম এদের মধ্যে একজনকে পিক করবেন কাজের জন্য, কাকে পিক করবেন?
অবশ্যই সিয়াম ভাইয়া।
কেন?
জানি না, তাকে আমার খুব ভালো লাগে। টুকুই। ভাইয়ের সাথে আমার একবার মিট হয়েছিল, তো ভাইকে দেখার পরে আসলে মানে আর কাউকে হয়তো অত ক্লোজলি দেখি নাই। শুভ ভাইয়াকে দেখেছি, খুব ক্লোজ থেকে না, তো সিএমকে আমার একটু আগে থেকে ভালো লাগে।
আর যদি একজন দর্শকের জায়গা থেকেই বলতে বলি, আমি কয়েকজন তারকার নাম বলবো, আপনার মাথায় যেটা প্রথমে আসে তাকে সেভাবে বিশেষায়িত করবেন আপনার দৃষ্টিকোণ থেকে। প্রথমে যদি জানতে চাই, শাকিব খান,
সুপারস্টার, হ্যাঁ।
আরিফিন শুভ,
ক্রেডিট কি দিব আমি বুঝতেছি না। অসম্ভব হ্যান্ডসাম হিরো,
সিয়াম আহমেদ,
সু অভিনেতা।
শরীফুল রাজ,
তারটা আমার জন্য একটু ডিফারেন্ট হয়ে যাবে, কারণ আমি ভাইয়ের খুব কম কাজ দেখেছি যেটা সত্যি, কিন্তু তার স্টাইলটা আমার খুব ভালো লাগে।
আফরান নিশো,
আফরান নিশো ভাইয়ার অভিনয় ফিদা।
চঞ্চল চৌধুরী,
ও মাই গড, তারা তো লিজেন্ড, তাদেরকে কি বলবো, তারা আসলেই খুবই গুণী অভিনেতা। তাদেরকে নিয়ে কথা বললে আমি মনে করবো যে হয়তোবা ভুল বলে ফেলতে পারি, এই জন্য আমি তাদেরকে নিয়ে কথা বলতে চাই না, কারণ আমি একদমই নবাগত, বা আমি ওই যোগ্যতা মনে করি যে এখনও বিলং করি না ওই যোগ্যতা থেকে যে তাদেরকে নিয়ে আমি কথা বলবো। তারা এত গুণী মানুষ,
সর্বশেষ জায়েদ খান।
ভালো মানুষ, যেটা আমি সবার থেকেই শুনি, কারণ আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে মানুষ যাকে যেভাবেই দেখুক না কেন সবার ভিতরে একটা ভালো আত্মা আছে। তো আমি তাকে ভালো মানুষই মনে করব, কারণ আমি তার যত আশেপাশের মানুষের ইন্টারভিউ বা যত ভিডিও যেটাই দেখেছি, সবাই অবশ্যই ভালো মানুষ বলছে। আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি না, বা আমি তাকে কখনোই ওই যে ভিডিও এটা সেটা দেয়া মানুষ হয়তো বা হাসাহাসি করে, বাট আমি কখনো আমার কলিগ বা হচ্ছে আমার সিনিয়র জুনিয়র কাউকেই কখনো ছোট করে বা মজার পাত্র হিসাবে দেখতে অবশ্যই পছন্দ করবো না এবং পছন্দ করিও না।
জায়েদ খান প্রসঙ্গে একটু জানতেই চাইবো যে অ্যাজ এ অডিয়েন্স হিসেবেই বলবো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও তার ঘোরাফেরা করে, অ্যাজ অডিয়েন্স আপনি কিভাবে তাকে দেখেন আসলে?
আমি অনেস্টলি বলি, এটা একদম অনেস্ট কথা, আমি ভিডিও দেখি, আমার যেখানে হাসি আসার মনে হয় সেখানে হাসি। আমি কোনো কাউকে নিয়ে কখনোই কমেন্ট করি না, কারণ আমি কারোর ব্যক্তি লাইফ বা কে কি করতেছে কেন করতেছে আমি তো জানি না, আমি তাকে জাজ করার রাইট রাখি না। আমি মনে করি আমরা কেউই কাউকে জাজ করার রাইট রাখি না, সো আমি কাউকে জাজ করি না।